সাধু তুমি যাও সাধু আমিও কম যাই আমি এখন তাড়াতাড়ি তোমার পিস লাগবো আর হাতের নামতে ধরুন ওই সঙ্গে কি চুলা চুলি হইতেছে সেটাও আমি খুঁজতে বাই করু আমিও তোমার বউ চল্লিশ বছর দুইটা সংসার করতেছি হ্যাঁ এই মাস খানি হইল কি পরিবর্তন ল কি পরিবর্তন আগে আমার চোখে হারাই এক থালায় পয়সা তুলতো ভাত খাইতাম আর এখন আমার তুইয়া রেস্টুরেন্টে সঙ্গে বলো মন্দ খাসির হাঁটটি সিবাইবা ওই সুরগুলির সঙ্গে তারাও আমি আইতাসি তোমার পিছনে পিছনে যাবো আমি নয় যাই তাড়াতাড়ি শাড়ি যাই না বলে চইলা যাই ছল বল বইটা